ষোলো বছরে দুর্নীতি, ঘুষ ও কমিশন বাণিজ্যের মাধ্যমে বিপুল অঙ্কের অর্থ সম্পদ গড়েছেন প্রভাবশালী অনেক মন্ত্রী, এমপি। ধারণা করা হচ্ছে পাচার হয়েছে এই টাকার বড় অংশ। দায়িত্ব নিয়েই আর্থিক খাতের অপরাধীদের কঠোর বার্তা দিয়েছেন নতুন গভর্নর।
আন্তর্জাতিক আইন কিছুটা এখন হলেও সহায়ক আছে এবং এটা এটাকে ব্যবহার করতেই হবে। টাকা আসুক না আসুক, কিন্তু তাদেরকেও একটু আমরা কষ্টে রাখবো, এটা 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 আশা করি আমরা করতে পারবো।
প্রাথমিক অনুসন্ধানে শেখ হাসিনা সরকারের প্রভাবশালীদের বিরুদ্ধে অর্থ পাচারের সত্যতা পেয়েছে আর্থিক গোয়েন্দা বিভাগ। শুরুতে সাবেক ছয় মন্ত্রী, পাঁচ সাবেক সংসদ সদস্য ও তাদের স্ত্রী, সন্তান ও সহযোগী সহ একত্রিশ জনের অর্থ সম্পদের তথ্য জোগাড় করছে বিএফআইইউ। মানি লন্ডারিং নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা এগমন্ট গ্রুপের কাছে চিঠি পাঠিয়েছে তারা। পাচারকৃত অর্থ উদ্ধারে সরকারের সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন বিশ্লেষকরা।
কারা কারা অর্থ পাচার করেছে তাদেরকে চিহ্নিত করা এবং কত টাকা পাচার করেছে, কিভাবে পাচার করেছে, এগুলো চিহ্নিত করা। তারপর আমরা ক্ষমতা নেই, এখন যারা ক্ষমতায় আছে, যারা এইসব কার্যক্রম পরিচালনা করছে, তাদের তাদের কমিটমেন্টের উপর নির্ভর।